হ্যালো বন্ধুরা, সো আজকে আমি বাবা বসন্ত রায় মন্দিরে চলে এসেছি। আর এইখানে খুবই জাগ্রত মন্দির। আর রসকুণ্ডুতে ভক্তি ভরে বাবাকে ডাকলে মনস্কামনা পূর্ণ করে বাবা মহা। প্রথম থেকে ব্লগ ভিডিওটা শুরু করা যাক। এই মন্দিরটা কোথায় আছে আমি বলছি, পশ্চিম মেদিনীপুর গড়বেতা রসকুণ্ডু। বাবা বসন্ত রায় মন্দির যাব বললেই নামিয়ে দেবে গড়বেতা থেকে, বা যেখান থেকে আসবে তখনই বলবে যে গড়বেতায় রসকুণ্ডু বাবা বসন্ত রায় মন্দির যাব, তাহলেই নামিয়ে দেবে। এই মন্দির মন্দিরে অলৌকিক কাহিনী। এই মন্দিরটা অনেক বছর পুরনো। শিবরাত্রিতে প্রচুর ভিড় হয়, শ্রাবণ মাসেও ভিড় হয়, গাজনে প্রচুর ভিড় হয় আর প্রচুর ভক্ত হয় এই মন্দিরে। এখানে পুকুরে স্নান করে প্রণাম শাখা খাটলে এখানে যাবতীয় রোগ জ্বালা মুক্ত করে দেয় বাবা বসন্ত রায়। আমি এখানে প্রত্যেকবারেই আসছি এই মন্দিরে প্রণাম করতে। আমি যেটা চাই আমার সেটা পূরণ করে দেয় মহাদেব। তোমরাও আসো এই মন্দিরে, দেখে যাও অলৌকিক কাহিনী আর পুজো করাও। আর এখানে বাবা বসন্ত রায়, আর গেটটা বন্ধ না হলে দেখাতাম এই মন্দিরটা। মন্দিরের ভিড়েই আছে বাবা বসন্ত রায়।
ব্লগ ছাড়বো, এরকম নতুন ব্লগ পেতে গেলে ফলো করতে হবে আর নো ব্লগ করতে হবে। চলুন গাইস, পুরো ব্লগটা আপাতত ছিল। আমার নাম সবাই জানো শিব ব্লগার, আর আমি নেক্সট ব্লগ ভিডিওই আপাতত এরকম ব্লগ ভিডিওই দেখাবো। সো গাইস, কোয়ালিটি না খারাপ হলে আমি ক্ষমা চাইছি, আমার ক্যামেরাটা ভালো নয়। কিন্তু গাইস, এই রসকুন্ডু বাবা বসন্ত মন্দিরের ব্লগ আমাকে ছাড়তে হতো আর আমি ছাড়তাম এরকম। সো গাইস, আজকে ব্লগটা আপাতত।